আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে কিডস পার্ক থেকে 2 থেকে 8-10 বছর বাচ্চাদের অনেক সুন্দর কিছু ঈদ কালেকশন নিয়ে। অবশ্যই কমফোর্টেবলের মধ্যে ফেন্সি কালেকশন থাকবে ঈদের জন্য। তো ফার্স্ট অফ অল খুব সুন্দর একটা আফগান ড্রেস দিয়ে স্টার্ট করছি। আগে একটু বডিটা একটু উঁচু করে দেখাই। ড্রেসের জাস্ট উপরে পার্টটা দেখুন কি সুন্দর করে কাজ করা ড্রেসটা দেখুন। সো এটা কিন্তু অনেক সুন্দর দেখতে লাগছে, ব্লুর সাথে অলিভ কম্বিনেশন, সালোয়ারের নিচে কাজ করা হবে। কত থেকে কত বাচ্চাদের আছে ভাইটা?
এটা সাইজ হবে হলো আপনার 2 থেকে নিয়ে আপনার 7 বছর।
2 থেকে 7 বছর। কালার কি দুইটা?
দুইটা কালার। জি।
ব্লু কালার আর একটা হচ্ছে এই যে, মানে একটা ডিপ কালার একটা লাইট কালার।
জি।
সো যেটা আপনাদের পছন্দ। এটা ক্রিম কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে। প্রাইসটা পড়ছে এটা
এটা প্রাইসটা পড়ছে আপনার 1200 টাকা।
1200 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা, 2 থেকে 7 বছর, সাথে ওড়না পেয়ে যাচ্ছেন 1200-তে।
জি।
আচ্ছা, এইটা আরেকটা চমৎকার ড্রেস আছে ভিউয়ার্স। আমি যেটা বলছিলাম যে গরমের জন্য আরামদায়ক কালেকশন গুলো পাবেন আজকে। জাস্ট দেখুন, একটু বডিটা উঁচু করে দেখেন ভাই, এই যে বডিতে খুব সুন্দর করে কিন্তু কাজ করা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার এই 3 থেকে নিয়ে আপনার 7 বছর।
3 থেকে নিয়ে 7 বছর। দামটা পড়ছে 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা দেখুন, এটা হচ্ছে লেয়ার টপস। কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে হলো আপনার 1 থেকে নিয়ে আপনার 7 বছর।
1 থেকে নিয়ে 7 বছর, সাথে লেগিংস আছে।
জি, 900 টাকা।
দামটা পড়বে এটা 900 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটাও ক্রিম কালারের মধ্যে আছে। ড্রেসটা খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে সাইড থেকে ফাড়া, নায়রা স্টাইল, বডিতে কাজ করা, সাথে আছে খুবই প্রিটি দেখতে একটা গারারা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার 3 থেকে নিয়ে আপনার 8 বছর।
3 থেকে নিয়ে 8 বছর। দামটা পড়ছে এটা 800 টাকা।
800 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেস। এটা হচ্ছে মূলত দেখুন কি কিউট সাইজটা, এটা আলিয়া, সাথে আফগান সালোয়ার।
জি।
এই যে কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও সাইজ হবে হলো আপনার 2 থেকে নিয়ে আপনার 8 বছর।
ওড়নাটা খুবই ফেন্সি। 2 থেকে নিয়ে 8 বছর। দামটা পড়ছে
এটা প্রাইসটা পড়ছিল আপনার 850 টাকা।
850। কালার দুইটা, এই যে এটা একটা কালার হবে, সাথে সেম সালোয়ার ওড়না।
দুইটা কালার হবে। জি, 850।
দামটা পড়ছে 850। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে। এখন যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস, এটা হচ্ছে টপ স্টাইল, কলার প্যাট, কলারে থাকছে, শার্ট কলারে কাজ থাকবে, কোমরে কাজ হবে। এটার সাথে স্কার্ট প্লাজো আছে, ডিভাইডার স্টাইলে যেটা আর কি। এটার সাথে ওড়না হবে না, টু পিস, টু পিস।
না, 2 পিস।
দাম কত ভাই এটা?
এটা হবে, এটা প্রাইস পড়বে 900 টাকা।
900 টাকা। কত থেকে কত বাচ্চাদের?
3 থেকে 10 বছর।
3 থেকে 10 বছর। প্রাইস পড়ছে 900।
জি।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, টু লেয়ারের একটা টপস, বডিটা স্মোকি ডিজাইন, সাথে হচ্ছে স্কার্ট প্লাজো। কত থেকে কত বাচ্চাদের?
3 থেকে 7 বছর।
3 থেকে 7 বছর। দামটা পড়ছে 700 টাকা।
700 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা অরেঞ্জ কালার, এটা আবার কালার দুইটা।
জি।
এই যে খুব সুন্দর একটা টপস, ওয়াও, গারারাটা আরো বেশি সুন্দর, মানে কন্ট্রাস্ট করে প্রিন্ট করা। এই যে এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস পড়ছিল আপনার 650 টাকা।
650। কালার দুইটা, একটা একদম মানে ভাইব্রেন্ট অরেঞ্জ ছিল, দেন এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে আছে।
দুইটা কালার।
এই যে দেখুন খুব সুন্দর একটা কালার, কিন্তু দুইটা কালারই সুন্দর।
এটা সাইজ হবে আপনার 3 থেকে নিয়ে আপনার 9 বছর।
3 থেকে নিয়ে 9 বছর।
জি।
দামটা তো একই।
জি।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে, এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্রাইট ইয়েলো কালারের হচ্ছে টপস, এটার সাথে আছে খুব কিউট একটা হোয়াইট কালারের হচ্ছে প্লাজো, নিচে প্যানেল করা। টপসটা হচ্ছে এটা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর। দামটা পড়ছে 800 টাকা।
এটা প্রাইসটা পড়ছে 800 টাকা।
এইটা দেখুন, ওয়াও, এটা আরো প্রিটি দেখতে ভিউয়ার্স। বাচ্চাদের এ ধরনের কালার কম্বিনেশন পরলে এমনিতেও ভালো লাগে। সাথে কি লেগিংস?
লেগিংস আছে।
আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার 3 থেকে আপনার 6 বছর।
3 থেকে 6 বছর। দামটা পড়বে 600 টাকা।
600 টাকা।
কালার আছে একটাই।
একটাই কালার।
এটা একটা ড্রেস দেখুন, এটা খুব সুন্দর, এটা নায়রা বডিতে কাজ করা এবং এটার সাথে কি আছে?
এটা ওড়না আছে,
ওড়না আছে। কালারগুলো দেখবেন, মানে কালার কম্বিনেশন গুলো এত সুন্দর, বিশেষ করে দেখেই মনে হচ্ছে গরমের জন্য স্পেশাল, ঠান্ডা ঠান্ডা কালার, মানে খুব I soothing কিছু কালার, কমফোর্টেবল কালার।
সাথে প্লাস
প্রাইস কত ভাই এটা?
900 টাকা।
900 টাকা।
3 থেকে 10 বছর।
3 থেকে 10 বছর, সাথে কি ওড়না আছে?
জি।
আচ্ছা, এর পরের ড্রেসটা কিন্তু মানে যে কারো দেখলেই চোখে আটকে থাকবে এরকম একটা কালেকশন। ওয়াও, এত প্রিটি এটা দেখতে, কোমরে এরকম কাজ করা আছে এবং এটার সাথে কি আছে ভাই?
সাথে একটা স্কার্ট প্লাজো।
প্লাজো। অনেক বেশি সুন্দর, এটা জাস্ট যে কাউকে পরলেই ভালো লাগবে। কোমরে এরকম একটা, মানে এটা হচ্ছে ইন্দো ওয়েস্টার্ন টাইপের। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও সাইজ হবে আপনার 3 থেকে নিয়ে আপনার 9 বছর।
3 থেকে নিয়ে 9 বছর। দামটা পড়ছে এটা 800 টাকা।
800 টাকা।
আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এইটা আরেকটা কালেকশন। আর এগুলোর কাপড় ফিনিশিং, ম্যাট, মানে তারপরে সেলাই সবকিছু প্রিমিয়াম। এটা ক্রেপ করা স্কার্ট প্লাজো, সাথে এটা টপস। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস হবে আপনার 650।
650। কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার 4 থেকে আপনার 10 বছর।
4 থেকে 10 বছর। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার উপরের পোর্শনটা প্রিন্টেড, ইকত প্রিন্টেড, বডিতে খুব সুন্দর করে একটা কাটচুপি ওয়ার্ক করা। এটার সাথে কি আছে?
সাথে আপনার একটা আফগান সালোয়ার।
আফগান সালোয়ার। আফগান সালোয়ারের ড্রেস এখন খুব হিট। সো এটার সাথে ওড়না হবে। দাম কত ভাই এটা?
1200 টাকা।
1200 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 1200।
1200 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি।
2 থেকে 8 বছর।
কত থেকে কত?
2 থেকে 8।
2 থেকে 8। এটা আবার দুইটা কালার, বটল গ্রিন কালার, মাঝখান থেকে ফাড়া, নিচে কাজ, বডিতে কাজ।
জি।
এটার সাথে আফগান সালোয়ার।
ওড়না হচ্ছে আফগান সালোয়ার।
ভিউয়ার্স, এটা কিন্তু ড্রেসটা সামনে থেকে ফাড়া, সাথে আফগান সালোয়ারটা দিয়ে পরলে মানে খুব সুন্দর লাগবে। পরার পরে আর কি আলটিমেট লুকটা আসবে।
দুইটা কালার হবে এটা।
দুইটা কালার, একটা একদম ডার্ক বটল গ্রিন আর একটা হচ্ছে একদম ভাইব্রেন্ট একটা মাস্টার্ড কালার। প্রাইস পড়ছে এটা 1200 টাকা।
1200 টাকা।
সাইজ 2 থেকে 10 বছর।
2 থেকে 10 বছর।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও আফগানি ড্রেস হবে, জামার নিচে এরকম কাজ থাকছে, বডিতে কাজ হবে। এটার সাথে থাকছে সালোয়ার, আফগান সালোয়ার, নিচে খুবই সুন্দর করে এই কাজটা করা আছে।
আফগান সালোয়ার।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও হবে হলো আপনার 2 থেকে নিয়ে আপনার 7 বছর, 8 বছর।
2 থেকে 7-8 বছর। প্রাইস পড়ছে এটা 1200 টাকা।
1200 টাকা।
ওড়না কিন্তু সাথে আছে। হ্যাঁ, এটা দেখুন, এটাও গোলের মধ্যে পিঙ্ক কালার, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা আছে। এটার সাথে সালোয়ারটা হবে গারারা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
কালার। এটাও সাইজেবল আপনার 3 থেকে নিয়ে আপনার 9 বছর।
3 থেকে নিয়ে 9 বছর। কালার কি দুইটা, একটা পিঙ্ক কালার আর একটা হচ্ছে গ্রেপ কালার।
দুইটা কালার।
প্রাইস পড়ছে এটা
এটাও প্রাইস আপনার 1200 টাকা।
1200 টাকা প্রাইস থাকছে, অনলি 1200 টাকা। খুব সুন্দর করে কাজ করা, সেম 1200। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা।
জি।
সো এটাও কিন্তু এটা নায়রা, আবার নায়রা কাজের ফিনিশিং গুলো দেখুন, বডিতেও কাজ।
নায়রা এটা।
এটার সাথে সালোয়ার হবে, স্কার্ট প্লাজো, ভিতরে ইনার আছে, আর ওনার সাথে পেয়ে যাচ্ছেন।
জি।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজেবল আপনার 3 থেকে 9 বছর।
3 থেকে 9 বছর। কালার দুইটা, একটা সিভিট কালার আর একটা হচ্ছে গ্রেপ কালার।
2 টাকা।
প্রাইস পড়ছে এটা 1200 টাকা।
1200 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা তিনটা কালার, লাস্ট ওয়ান ডিজাইন আর কি এটা। এই যে এটা হচ্ছে কামিজটা, খুব সুন্দর করে কিন্তু কাজ করা, ফিনিশিং দেখছেন। এটার সাথে সালোয়ার আছে গারারা, গারারার নিচে কাজ করা হবে, আর সাথে আছে নেট, নেটের ওড়না আর কি একটা।
জি।
সো এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হবে আপনার 1200 টাকা।
1200 টাকা। কালারগুলো সব লাইট কালার, বিশেষ করে গরমের জন্য।
জি।
পিঙ্ক কালার, তারপরে এটা হচ্ছে মিন্ট কালার, আর একটা হবে একদম লাইট রোজ গোল্ড কালার। প্রাইসটা পড়ছে এটা 1200 টাকা।
1200 টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের অবশ্যই চলে আসতে হবে কিডস পার্ক, 362 লেভেল 3 ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।